ঢাকাস্থ চাঁদপুর সাংবাদিক ফোরামের দুজনেই এবার আমার হাতে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি চাঁদপুরের সাংবাদিক, রাজনীতিবিদ, আইনজীবী এবং সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিএনপি নেতা সেলিম সাহেব বলেছেন, চাঁদপুর একটি ছোট্ট জেলা। চাঁদপুর ছোট্ট জেলা হলেও একটি সমৃদ্ধ জনপদ। শতাব্দীর পর শতাব্দী এখানে বহু গুণী মানুষের জন্ম হয়েছে। আপনারা একটু আগে নূরজাহানের কথা বলেছেন, একজন বেগম পত্রিকার সম্পাদক। আপনাদের এই জনপদের আর বিখ্যাত সাংবাদিকের সাথে রাজপথে অনেক লড়াই সংগ্রাম করার সুযোগ আমার হয়েছে। তিনি হচ্ছেন রুহুল আমিন গাজী। একসাথে আমরা হুলিয়া নিয়ে পালিয়েছিলাম অনেকদিন। তিনি গ্রেপ্তার হয়েছেন, কারাগারে গেছেন, কিন্তু আমাকে ধরতে পারেনি ফ্যাসিবাদী সরকার। আমি আপনাদেরকে পরে ভুলে যাব, অনুরোধ করব এখানে তার একটি ছবি আপনারা রাখতে পারেন, চাঁদপুরের এই কৃতি সন্তান রুহুল আমিন গাজী। আমি একটু ডায়ার্সে কথা বলতে একটু সুবিধা বোধ করি, আপনারা যদি পারমিশন দেন ডায়ার্স এবং স্টেজে গিয়ে কথা বলার জন্য আমার জন্য একটু সুবিধা হবে। সে ওয়াটার গেট কেলেঙ্কারি, জ্যাক অ্যান্ডারসন, প্রেসিডেন্ট নিক্সন যখন আমেরিকান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, ওয়াটার গেটে ছিল তখন তার প্রতিদ্বন্দ্বীর নির্বাচনী কার্যালয়, সেখানে আড়ি পাতার জন্য একটি ছোট্ট যন্ত্র বসিয়ে দেওয়া হয়েছিল। তারা যখন প্রতিদিন নির্বাচনী কৌশল সম্পর্কে আলোচনা করেন, তার আগে এটা প্রতিপক্ষের কাছে পৌঁছে যায়। তারা আশ্চর্য হয়ে যে এটা কিভাবে করছে, কিন্তু সেটা তার তারা উদ্ঘাটন করতে পারেনি। সেটা উদ্ঘাটন করেছে জ্যাক অ্যান্ডারসন। তবে একদিন নিউ ইয়র্ক টাইমসে যখন প্রতিবেদনটি প্রকাশিত হলো, তার তিন বাহাত্তর প্রেসিডেন্ট নিক্সন একজন সাংবাদিকের কারণে পৃথিবীর সবচেয়ে পরাশক্তির একজন প্রেসিডেন্ট পদত্যাগ করছে।